যদি সুযোগ করে না দেন তাহলে নগরবাসী যেভাবে হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে, আপনার পরিণতিও সেরকম। সুতরাং আপনারা জানেন যে এই প্রশাসক অটোমেটিক রেডিমেড অনেক জায়গায় প্রশাসক নিয়োগ দিচ্ছে, প্রতিবন্ধী পদমর্যাদায় অনেক উপসচিব সচিব নিয়োগ দিচ্ছে। যদি উপসচিব সচিব এবং অনেক উপদেষ্টা নিয়োগ দিতে যদি কোনো জনতার সাপোর্ট না লাগে, জনতার ভোট না লাগে, কোনো কিছু না লাগে, তাহলে জনতার মেয়র হিসেবে খ্যাত ইঞ্জিনিয়ার ইশরাককে আরো পাঁচ বছর আগে এদেশের সাধারণ জনগণ, এই নগরবাসী, ঢাকাবাসী মেয়র হিসেবে ইঞ্জিনিয়ার ইশরাককে জনতার মেয়র ঘোষণা দিয়েছে। জনতার ভোটে তিনি বিপুল ভোটে নির্বাচিত হইতেন যদি স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা অবৈধ নির্বাচন না করতেন, আমাদেরকে নির্বাচন থেকে দূরে সরিয়ে না দিতেন। তো জনগণ ভোট দিছে, সেখানে ভোটেরও প্রয়োজন হয় না। যেহেতু এই উপদেষ্টা সরকার বিভিন্নভাবে রেডিমেড ভাবে অটোমেটিক চয়েসে বিভিন্ন জায়গায় প্রশাসক নিয়োগ দিচ্ছে, সচিব নিয়োগ দিচ্ছে, উপসচিব নিয়োগ দিচ্ছে, তাহলে জননেতা ইঞ্জিনিয়ার ইশরাককে জনতার দাবির মুখে এবং আদালতের রায়ে কেন তাকে মেয়র হিসেবে বসতে দিতে সমস্যা? এটাই এদেশের জনগণ এখন জানতে চায়, নগরবাসী জানতে চায়। এবং দ্রুত উপদেষ্টা সরকারকে আমরা বলতে চাই যে গড়িমসি না করে আদালতের রায়ের প্রতি সম্মান দেখিয়ে আপনি নগর পিতা জননেতা ইঞ্জিনিয়ার হিসেবে শপথ পাঠ করেন, এটাই হবে নগরবাসীর জন্য ভালো। আপনাকে মানুষ সেবা করার জন্য এখানে দিয়েছে, স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করে আপনাকে নগরবাসী নগরের দায়িত্ব দিয়েছে। সুতরাং নগরবাসী যাকে চায় আপনি তাকে অনতি বিলম্বে মেয়র হিসেবে শপথ বাক্য পাঠ করিয়ে নগর ভবনে বসার সুযোগ করে দেন। আর যদি সুযোগ করে না দেন তাহলে নগরবাসী যেভাবে হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে, আপনার পরিণতিও সেরকম পালিয়ে যেতে বাধ্য করবে।